আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে কয়েকদিন ধরে। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জনপ্রশাসন মন্ত্রী। তিনি বলেছেন, আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের কোনো চিন্তা নেই সরকারের। ফরহাদ হোসেন ঠিক এভাবেই বলেন, এই কনসেপ্টটা আমরা নিতে পারছি না। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। জনপ্রশাসন মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর সামনে যখন ডিসিরা আসেন তখন তারা দেশের নির্বাহী প্রধানদের সঙ্গে কথা বলার সুযোগটা পান। এটা তাদের জন্য একটা বড় সুযোগ। অনেক বিষয় সেখানে আসে, অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক প্রত্যাশার বিষয় উঠে আসে। সেখানে বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করেছেন।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
তিনি বলেন, সরকার সব প্রস্তাবকেই স্বাগত জানায়। তারা প্রস্তাব দিয়েছেন, যখন সময় সুযোগ হবে এটা বিবেচনায় রাখা হয়েছে। সরকারের আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো করতে হবে। এই মুহূর্তে এটা নিয়ে চিন্তা করা হচ্ছে না বলে সাফ জানান তিনি। সরকারি কর্মচারীদের জন্য সরকারি কর্মচারী হাসপাতাল রয়েছে জানিয়ে মন্ত্রী বলেন, ইউনিভার্সাল থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হচ্ছে মুক্ত একটা জায়গা, সেখানে জ্ঞান অর্জন করবে মানুষ, মুক্ত চিন্তা ভাবনা করবে, মনের বিকাশটা এখানে এসে ঘটবে, সক্ষম নাগরিক হিসেবে তৈরি হবে। সেরকম একটা জায়গা হলো ইউনিভার্সিটি। সব ধরনের মানুষ এখানে থাকতে হবে। মেধাবীদের জায়গা হচ্ছে ইউনিভার্সিটি। এর আগে সম্প্রতি অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনের প্রথম দিবসে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারদের মুক্ত আলোচনায় এই প্রস্তাব দেন কর্মকর্তারা। এই সময় জনপ্রশাসন মন্ত্রী, মন্ত্রিপরিষদের সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব এবং সমন্বয় ও সংস্কার বিভাগের সচিব উপস্থিত ছিলেন। প্রস্তাবনায় বলা হয়, সিভিল সার্ভিস অফিসারদের জন্য মাস্টার্স এবং উচ্চতর ডিগ্রি ও প্রশিক্ষণ এবং তাদের সন্তানদের লেখাপড়ার জন্য আলাদা সিভিল সার্ভিস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেতে পারে। অমিত হাসান রবিন, কালবেলা।